মেয়েরা কতটা অসহায়, রাস্তায় বেরোতে পারে না, এতটা অসহায়। আমি একজন মেয়ে, বয়স 20 বছর, অবিবাহিত। আমার ফ্যামিলির থেকে আমার জন্য বিয়ে ঠিক করতেছে কিছু মাস যাবৎ, কিন্তু আমি বিয়েতে রাজি হতে পারছি না। আমার এক কাজিন আমার অসুস্থতার সুযোগ নিয়ে আমাকে রেপ করে আমারই রুমে। একটা মেয়ে হয়ে আমি পেরে উঠিনি একজন ছেলের সাথে। আমি খুবই বেশি অসুস্থ ছিলাম, আম্মু বাহিরে ছিল তখন, রান্না করে। আমি আজও সম্মানের ভয়ে কাউকে কিছু বলতে পারছি না। সবাই তাকে অনেক ভালো জানে, আমি বললেও কেউ বিশ্বাস করবে না। ওই এক কথা বলবে, আমি তাদের ছেলেকে মিথ্যে বলছি। এটা ভাববে না যে কেউ নিজের চরিত্র ইচ্ছে করে কেউ দাগ লাগাতে চায় না। আমি এরপর থেকে ব্যাপারটা নিয়ে অনেক ডিপ্রেশনে ভুগি। চোখের সামনে সে ঘোরাঘুরি করে, কিন্তু আমি কাউকে কিছু বলতে পারি না। মানে আমি একটু ভীতু ও একটু চাপা স্বভাবের। এখন সুযোগ খোঁজে, কিছু থাকে, কিছু হলেই আমি যথাসম্ভব দূরে থাকার চেষ্টা করি। সুযোগ পেলেই সে গায়ে হাত দেয়। আমি ভয় পাচ্ছি তার কাছে আমার কোনো ভিডিও আছে কি না। যে দিন রেপ করেছে সেই দিন আমি পুরোপুরি সেন্স ছিলাম না, হসপিটাল থেকে এসে ঘুমিয়েছিলাম আমি। ওই অবস্থায় আমার সুযোগ নিয়েছে। রিসেন্ট সে বিয়ে করেছে। আমি জানি একজন রেপিস্টের শাস্তি হওয়া উচিত, কিন্তু আমি কি করব এখন বুঝে উঠতে পারতেছি না। আর আমার হাজব্যান্ডকে বা আমি কি জবাব দিব? প্লিজ কেউ কিছু মনে করবেন না, ছোট বোন হিসেবে ভালো কিছু উপদেশ দিবেন, কেউ বাজে মন্তব্য করবেন না। আমার সেই রেপিস্ট কাজিন আর আমাদের বাসা একই সাথে, আর আমার রুমের পিছনে তাদের ঘর। আমি যে রুমে থাকি তার থেকে তার রুমের দূরত্ব কয়েক হাত। আমার প্রায়ই লাগে সে আমার দিকে নজর রাখে, থাই গ্লাসের পাশে দাঁড়িয়ে। আমার কোনো ভাই বোন নেই, আমি কাউকে বলতেও পারতেছি না এইসব। প্লিজ একটু সাহায্য করবেন আমাকে। এই লেখাটা পড়ার অনুরোধ করতেছি, আমাকে একটু ভালো পরামর্শ দিবেন, শেয়ার করব। আমি বুঝতে পারি নাই, তা একটু সবার সাথে শেয়ার করে দিলাম। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই।